এহন তো হুজুর নাই, তো আঁই কি গইল্লাম? অদে অদে হুজুর জিন্দা থাকতে যিয়ান হইতো, 10 টিঁয়া আনিবে, মসজিদর দান বাক্সত দিবে, আঁর ফকেটত নয়। দুয়ো মোমবাত্তি আনিবে, জ্বলাই দিবে। তো আঁই কি গইল্লাম হয় দে, অদে অদে ওই যিবে তুতাই ইবারে নিচি বিচিয়েরে 10 টিঁয়া, 10 টিঁয়া, 20 টিঁয়া লইলাম, দুয়ো দুয়ো চারগো মোমবাত্তি লইলাম। আগদি আস্তে বুড়ো মসজিদত আইলাম, সুবহানাল্লাহ। বুড়ো মসজিদ কাদেরী রহমাতুল্লাহ আলাইহি ওই দামি বোয়ালার সাথে লেগেছে, বুড়া মৌলানার সাথে, বুড়া ওলির সাথে লাগার কারণে আজকে আব্দুর রহমান আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি 7 বছর হয়ে গেল পর্দা করলো, তারপরে ওনার জিকির হয়, সুবহানাল্লাহ। আমি একটু আগে একটা মিটিংয়ে ছিলাম, সেখানে একজন ভাই আসছে হুজুর চরণদ্বীপ থেকে, মুক্তার নাম। সেই মুক্তার ভাই বলতেছে যে, "হুজুর, আফসার হুজুর, আঁই হয়দে আব্দুর রহমান হুজুরর জিন্দা থাকতত্তুন লতি ইবার হাঁছে যাইতাম সব সময়। তো আঁই ইবার জানাজা যেদিন না আছিলাম, এদিন হঠাৎ মনে মনে আই গিয়ে দে আঁর মেফুয়া উগ্গো তুতাই, কি গরে দে? তুতাই, গালদি জবান ও জিব্বার জড়তা আছে, আওয়াজ ঠিক মতো নয়। হয়তো আঁই চিন্তা গইল্লাম দাফনর কিছুদিন ফরে ওই গুলো ফরা, গুলো লইয়েরে হট্টা গুলো লই, হয়তো আঁই জিন্দা থাকতে একবার হুজুরত্তুন লইলাম। সুবহানাল্লাহ। জালর গুইল দে জিন্দা থাকতে একবার আঁর নানা জানত্তুন লইল। তুতাই দে ইয়ানল্লাই একজনল্লাই। দেহে দে ভালা অই গেইয়ে। হয়দে এহন তো হুজুর নাই, তো আঁই কি গইল্লাম? অদে অদে হুজুর জিন্দা থাকতে যিয়ান হইতো, 10 টিঁয়া আনিবে, মসজিদর দান বাক্সত দিবে, আঁর ফকেটত নয়। দুয়ো মোমবাত্তি আনিবে, জ্বলাই দিবে। তো আঁই কি গইল্লাম হয় দে, অদে অদে ওই যিবে তুতাই ইবারে নিচি বিচিয়েরে 10 টিঁয়া, 10 টিঁয়া, 20 টিঁয়া লইলাম, দুয়ো দুয়ো চারগো মোমবাত্তি লইলাম। আগদি আস্তে বুড়ো মসজিদত আইলাম, সুবহানাল্লাহ। বুড়ো মসজিদত কিল্লাই? হয়দে আব্দুর রহমান হুজুরর ফুরো জিন্দেগি ইয়ান হাডাই ফেলাইয়ে দে বুড়ো মসজিদত। ফুরো জিন্দেগি ইয়ান হাডাই ফেলাইয়ে দে বুড়ো মসজিদত। তো বুড়ো মসজিদত 10 টিঁয়াও দিলাম, মোমবাত্তিও দিলাম। এডে হুজুরর এডে আইয়েরে বিশিতবার দিন আজইন্নে গরিয়েরে, হয়দে মাজারর ইয়ান দি খোনা দি গরি এক গুইল দেগো ফেলাই আইলাম। মোমবাত্তিগুন জ্বলাই দি আই গেই। শুক্রবার দিন যাইয়েরে আনিয়েরে যহন আঁর মেফুয়ারে দি, আল্লাহর কসম আঁর মেফুয়ার তুতানি ভালা অই গিয়ে, সুবহানাল্লাহ। তইলে বুঝা যার দে অনরার সৈয়দ আমির ফারার উগ্গো সাধারণ, সাধারণ মার, সাধারণ বাফর ফেডত্তুন আইস্যে দে, সাধারণ উগ্গো মানুষ, কিন্তু ইবে দামি অই গিয়ে দে কিল্লাই, ওই দামির লই আঁর রসুলে পাকর আলরে লইয়েরে যারা ধরিত আইবো, পরিবাররে লই যারা ধরিত আইবো, আঁর রসুলে পাকর সুন্নতরে যারা জীবনত জিন্দা গরিবো, ওই বন্দা ইবারেও আঁর খুদায় দামি গরি দিবো, সুবহানাল্লাহ।